আজকে আমরা আবারও চলে এসেছি বালিগঞ্জ বোসপুকুরের আবাবিল ফ্রেগনেন্সে। এখানে কিন্তু একেবারে শাহরুখ খান থেকে শুরু করে অক্ষয় কুমারের ব্যবহৃত পারফিউম একেবারে টেন থেকে আপ টু থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। এছাড়াও আপনি যদি কাস্টমাইজ করে পারফিউম বানাতে চান সেটাও কিন্তু অ্যাভেলেবেল। চলে আসো যাই, এখানে আবাবিল ফ্রেগনেন্সে কী কী পারফিউম পাওয়া যায় ফার্স্ট টু লাস্ট দেখাবো। আর আজকে কিন্তু চলছে এনাদের ওয়ান থাউজেন্ড কাস্টমার সেলিব্রেশন। চলে আসো, এখানকার পারফিউম, এখানকার পারফিউম চলো দেখিয়ে দাও, এদিকে দেখিয়ে দাও, এদিকে দেখিয়ে দাও ভাই, দেখিয়ে দাও। একেবারে টেন থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে। কি সুন্দর সুন্দর প্যাকেজিং ভাই, দেখলেই কিন্তু তোমার একেবারে মন প্রাণ জুড়িয়ে যাবে। এছাড়াও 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 এ পাশে দেখাও, এ পাশটায় দেখাও, এ পাশটায় দেখাও, এ পাশটায় দেখাও, একেবারে ফিফটি পার্সেন্ট থেকে শুরু করে সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে এরকম লেদারের ব্যাগ, এরকম।